আসসালামু আলাইকুম। বরাবরের মতো মা অটোমোবাইলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাসেল। চমৎকার একটা গাড়ি এক্সিও লিমিটেড, এক্স লিমিটেড একটা গাড়ি নিয়ে হাজির হলাম। সাদা কালার, দুই হাজার এগারোর মডেলের, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, পেপারস Fitness আছে দুই হাজার ছাব্বিশের জুন পর্যন্ত এবং TAX Token আছে দুই হাজার পঁচিশের এপ্রিল পর্যন্ত আপডেট করা। তো এইটার ব্যাপারে আজকে আমরা কিছু কথা বলবো ইনশাল্লাহ। এটা সেল করার জন্য আর কি আমরা রিভিউ করতেছি, সেল করব এই উদ্দেশ্যে রিভিউ করা। এই গাড়িটা দেখাবো। এটা এক্সিও এক্স লিমিটেড একটা গাড়ি, মানে এটা ডাইরেক্ট কাস্টমারের গাড়ি। মানে আপনার আমি জাস্ট আমার এই এই কাস্টমারের কাছ থেকে এটাকে কিনে এইভাবেই আমি আপনাদের সামনে নিয়ে আসছি। এটার কিচ্ছু করতে হয়নি আমার, কাস্টমার কাছ থেকে নিয়ে আমি জাস্ট এই ভিডিওটা করতেছি। এর ভিতরে আমার এই গাড়িটার কোনো কিছু করতে হয় না, ওয়াশ পলিশও আমাকে করতে হয়নি, কেননা এই গাড়িটা অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ। চাপা মেরে গাড়ি বিক্রি করার পক্ষে কখনোই মা অটোমোবাইল থাকে না। আপনি আসবেন, ফিজিক্যালি দেখবেন, তারপর গাড়িটা পারচেস করার চিন্তা করবেন ইনশাল্লাহ। প্রথমত হচ্ছে এটা একটা এক্স লিমিটেড ভার্সনের গাড়ি। এখন পর্যন্ত গাড়ির সাথে যে কটা জিনিস আছে সব স্টক গাড়ির সাথে, যেমন সামনের গ্লাস, পিছনের গ্লাস, সাইড গ্লাস, সব কিছু, হেডলাইট, ব্যাকলাইট, গ্রিল এখন পর্যন্ত গাড়ির সাথে স্টক আছে। স্টিল বাম্পারটা ইউজ করা হয়েছে, গাড়ির মালিকই এটাকে আপনার লাগিয়েছিল, এভাবেই আছে। ফগ লাইট ইনস্টল করা আছে, ফগ লাইট কেচিংগুলো নিকেল দেওয়া আছে। গাড়িটাতে কোনো পরিমাণ এক ইঞ্চি পরিমাণ কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আপনারা চাইলে এই গাড়ি বাংলাদেশের যে কোনো কোম্পানি থেকে চেক করায় নিতে পারেন, সুন্দরভাবে চেক করায় নেবেন। যদি কেউ বলে যে এই গাড়ির গ্লাস চেঞ্জ কিংবা অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে, আমি গাড়ি ফিরিয়ে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এটার আউটলুক মানে এত চমৎকার, আপনি আমি বলি ফিজিক্যালি আসেন, দেখেন, তাইলে বুঝবেন যে আমার কথায় কাজে মিল আছে কিনা। গাড়িটা এতই সুন্দর। তো এই এদিকে আসো, আমি দেখাচ্ছি। এই যে দেখেন প্রতিটা জিনিস একদম অরিজিনাল টানা বডি যেটাকে বলি আমরা, এই যে টোকা দিলেই একদম এরকম সাউন্ড পাবেন আপনি, টানা বডি, পুটিং লেস গাড়ি আর কি, পুটিং নেই, তেমন কোনো পুটিং নাই এই গাড়িতে। আর আরেকটা এই যে যে জিনিসগুলি এক্সট্রা, এই গাড়িটা আমি যখন ওনার কাছ থেকে নিয়েছি এর কিছুদিন আগে উনি চারটা টায়ারই, এই যে দেখেন এদিকে আসো, চারটা টায়ারে এই যে ডানলপের অরিজিনাল এই টায়ার ইউজ করছে, চারটাই একসাথে লাগানো হয়েছে এবং নতুন, এবং রিং সহ কিন্তু চারটা টায়ার আপনার রিম সহ নতুন লাগানো হয়েছে, মানে একদম ফ্রেশ অবস্থায়। আপনি খালি জাস্ট এই গাড়িটা কিনবেন আর চালাবেন, এখন কোনো বর্তমানে কাজ নেই। আমি ভিতরটা একটু দেখাচ্ছি, এই দেখেন ভিতরটা কত যত্ন সহকারে রাখছে উনি। এটা কিন্তু এই বেজ ইন্টেরিয়র এক্সিওর ভিতরে এগুলি অরিজিনালি আছে। হ্যাঁ, এই যে এটা এগুলি। এটা আরেকটা জিনিস হচ্ছে, এটা কিন্তু ফোর জেনারেশন সিএনজি নাভানার, ফোর জেনারেশন নাভানার সিএনজি। এটা আরপিএম মিটার, লিমিটেড গাড়িতে যেগুলি থাকে আর কি, x limited R P M meter, software A C, software A C, Android player, back camera install করা আছে। হুম, এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ারটা খুব ভালো মানের একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং ক্যামেরাটা খুব ভালো মানের একটা ক্যামেরা ইউজ করা আছে এইখানে। এই গাড়ির ড্যাশবোর্ডটা কিন্তু এখনও গাড়ির সাথে অরিজিনাল, এটা কোনো বানানো হয় নাই কিংবা এই পরে কাজ করানো কাজ করানো হয় নাই। এই ড্যাশবোর্ডটা এই গাড়ির সাথেই এখনও স্টক। কত কম ইউজ হইলে একটা ড্যাশবোর্ড এখনও ফ্রেশ থাকে। এই জিনিসটা উনি গাড়ি বিক্রি করার বেশ কিছুদিন আগে এই কাভারটা ইউজ করেছে এক্সিওর। উনি একটু গাড়ির প্রতি দুর্বলতা আছে, যেরকম গাড়িতে কোনো ধরনের কাজ থাকলে কম্প্রোমাইজ করতো না, আমাকে দিয়েই আর কি গাড়ির কাজ করাইতো। তো এই যে দেখেন এসির প্যানেলগুলি পর্যন্ত নিকেল, এগুলি লিমিটেড যেই ভার্সনগুলি থাকে এটাতে থাকে। আমি মাইলেজটা একটু দেখাচ্ছি। এটার মাইলেজটা হচ্ছে উনাশি হাজার দুইশো ষাট কিলোমিটার, উনাশি হাজার দুইশো ষাট কিলোমিটার আছে আরপিএম মিটার সহ। আমি একটু স্টার্ট দিয়ে দেখাই গাড়িটা। এই স্টার্ট, এটা তেলে এবং সিএনজিতে দুটোতেই একদম খুব পারফেক্ট আছে। এই যে কোনো জায়গায় আপনি গাড়িটা নেওয়ার আগে চেক করে নেবেন। এই যে ওডেন প্যানেলগুলি ইনস্টল করা আছে, আমি দেখাচ্ছি। এই যে ওডেন প্যানেল থেকে শুরু করে, হ্যাঁ, সিট কাভারগুলো নতুন ইনস্টল করা, সিট কাভারগুলো একদম সুন্দর একটা জাপানি লেদার দিয়ে সিট কাভারগুলো ইনস্টল করা আছে। এই সিলিংটা দেখেন কত ফ্রেশ। হুম, আমি পিছনটা একটু দেখাই, প্রতিটা জিনিস একদম ফ্রেশ অবস্থায় আছে। এই এই যে যেটা লিমিটেড ভার্সন, এটাতে আমরেস্ট পেয়ে যাবেন এরকম। এখানে বোতল রাখার জন্য, হাত রাখার জন্য আমরেস্ট থাকে। এটা হচ্ছে লিমিটেড ভার্সনেই থাকে। আর হচ্ছে এটা আপনার জি যেটাই ওইটাই থাকবে। তো এই নিয়ে যে আপনি কোনো কাজ করাবেন ওই অপশন এই গাড়িতে নেই, খালি নিবেন চালাবেন। এই যে বললাম চারটা চাক্কা নতুন, একদম নতুন, এবং দুই হাজার তেইশ সনের টায়ার, দুই হাজার তেইশ সনের টায়ার লাগানো। আমি ব্যাকডালার ভিতরটা দেখাচ্ছি।
এই দেখেন কত ফ্রেশ। আমি কিন্তু এই গাড়িটা এনে আমার কোন তেমন কিছু করতে হয় নাই। এই যে স্পেয়ার টায়ার থেকে শুরু করে সব কিছু এখনও গাড়ির সাথে অরিজিনাল কালারেরই আছে। এদিক দিয়ে আসো, পিছনের বাম্পারটাও আপনার এই এই বাম্পারগুলো কিন্তু নতুন লাগানো হয়েছে কিছুদিন আগেই, অল্প কিছুদিন আগে। গাড়ির সাথে এই ব্যাকলাইট এখনও ইনস্টল করা। এখনও আপনি যা দেখতেছেন এই গাড়ির সাথে সব কিছু স্টকই আছে, প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট জিনিস এখনও গাড়ির সাথে অরিজিনাল আছে। এই প্রতিটা জিনিস একদম চকচক ফ্রেশ, একদম চকচকা ফ্রেশ। জাস্ট খালি নেবেন আর চালাবেন। এই যে সিট কাভার থেকে শুরু করে স্টারিং কাভার পর্যন্ত এটাতে লাগানো আছে, ইনস্টল করা। স্টারিং কিন্তু এটাতে আবার এখানে যে ওডেনটা দেখতেছেন স্টারিংয়ে কিন্তু এই ওডেন আছে, এই যে এটা হাফ ওডেন করা স্টারিংটা, এবং এটার ভিতরে কাভারও লাগানো আছে। আমি একটু ইঞ্জিন রুমটা আপনাদেরকে দেখাচ্ছি। খুব চমৎকার একটা গাড়ি, কেউ দেখতে চাইলে আইসা এটাকে একটু দেখতে পারেন। আপনার যদি এক্সিও কেনার চিন্তা ভাবনা থাকে আপনি এই গাড়িটা আসেন, আমি বলি আসেন একটু দেখেন, দেখে ভালো লাগলে নেবেন, নয়তো দরকার নেই। আমি এই গাড়িটার দামের ব্যাপারে ভিডিওর শেষে বলতেছি। এই দেখেন, আমি কিন্তু এখন পর্যন্ত এই গাড়িটা কোনো ওয়াশ পলিশ করাইনি, যে অবস্থায় দেখতেছেন এই অবস্থায় ওয়াশ পলিশ করিনি। ওয়াশ পলিশটা করে মানে যে নিবে আমি তখন করে দেবো ইনশাল্লাহ। এই যে দেখেন নাভানার সিএনজি, কনভার্সন ডেট পনেরো চার দুই হাজার পনেরো সনে এটা এই কনভার্সন হয়েছে, যেহেতু গাড়িটা রেজিস্ট্রেশন দুই হাজার পনেরোতে পনেরোতে রেজিস্ট্রেশন হয়েছে। এটার কতদিন মেয়াদ আছে, গাড়ির নাম্বার, হ্যাঁ এখানে সব কিছু লেখা আছে সব। এই সিলিন্ডারের মেয়াদ কতদিন আছে, কত লিটার সিএনজি আছে সব। এটা কিন্তু এই যে ফোর জেনারেশন সিএনজি, এই সিএনজিটার আপনি সচরাচর কোনো জায়গায় আর কি এখন আর পাবেন না ইনশাল্লাহ। এই যে দেখেন এই মার্সেল গলি থেকে শুরু করে সব কটা জিনিস এখন একদম ফ্রেশ, একদম ফ্রেশ প্রতিটা জিনিস। এটাকে জাস্ট খালি নেবেন আর চালাবেন। এখন এটার প্রথমে আমি বলে দিলাম কাগজ কয়দিন আছে, আমি আবারও বলে দিই। এটা হচ্ছে দুই হাজার এগারো মডেলের একটা এক্সিও, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন। এটা পেপারস হচ্ছে ফিটনেস আছে দুই হাজার ছাব্বিশ সনের জুন পর্যন্ত, TAX Token আছে দুই হাজার পঁচিশের এপ্রিল পর্যন্ত, নতুন আপডেট করা। আর এইটার প্রাইজের ব্যাপারে যদি বলি, এটার আমি আস্কিন টাস্কিন না, একদম ফিক্সড প্রাইস বলে দিই। এটা ফিক্সড প্রাইস হচ্ছে ষোলো লক্ষ তিরিশ হাজার টাকা। যদি কার পছন্দ হয় এসে গাড়ি দেখবেন, চেক করাবেন, তারপর নেওয়ার চিন্তা ভাবনা করবেন। মা অটোমোবাইল থেকে গাড়ি কিনলে অবশ্যই ছয় মাসের ওয়ারেন্টি পাবেন, মানে সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আমরা ছয় মাসের সার্ভিস দিয়ে থাকি, যেহেতু আমাদের নিজস্ব ওয়ার্কশপ আছে, আমরা আমাদের নিজস্ব টেকনিশিয়ান আছে, সেক্ষেত্রে আমাদের কোনো খরচ যায় না। আর একটা কাস্টমার যেন আরেকবার আমাদের কাছে আসে, ওই চিন্তাভাবনা থেকে আমরা সার্ভিসটা দিয়ে থাকি এবং একটা ভালো মানের গাড়ি দেওয়ার চেষ্টা করি। বাকিটা হচ্ছে আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি চায়, কাস্টমার যদি চায় আমাদের এখানে আসবে আবার। তো আমাদের ঠিকানা হচ্ছে সাতচল্লিশ দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও, শিল্পাঞ্চল, ঢাকা। এটা হচ্ছে তেজগাঁও এই যে সাত রাস্তা, এইটার যে আকিজ সিএনজি পাম্প কিংবা নতুন যে ভূমি অফিস, এইটার পিছনেই জিল রেস্তোরাঁর পাশেই আমাদের এই মা অটোমোবাইল কিংবা শোরুম। আসলে আমাদের এই গাড়িগুলি আপনি ভিজিট করতে পারেন। এগারোর এক জিও আমার কাছে বর্তমানে দুইটা গাড়ি আছে, দুইটাই চমৎকার ফ্রেশ অবস্থা আছে। এটা হোয়াইট কালার আর একটা সিলভার কালার। ওইটাও এগারোর গাড়ি, ওইটা সতেরোতে রেজিস্ট্রেশন, এইটা পনেরোতে রেজিস্ট্রেশন। ওইটার ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে এবং পেজে দেওয়া আছে। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one nine two double seven double zero double six two.